আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার দিনের একদম শুরুটা আমার ফেভারিট অরেঞ্জ জুস দিয়ে। তো প্রথমে আমি চারটে কমলা নিয়ে নিয়েছি, তারপর এগুলোকে ভালোভাবে ছুলে নেব। সকাল শুরু মানেই ফ্রেশ থাকা জরুরি, আর ফ্রেশ বলতে প্রথমেই মাথায় আসে একটা ঠান্ডা কমলার জুস। যাই হোক, এভাবে কমলাগুলোকে সুন্দরভাবে খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটি মিক্সিং জারে কমলাগুলো নিয়ে নেব। এরপর তিন টেবিল চামচ চিনি, এক চামচের মতো বিট লবণ, হাফ চামচের মতো লবণ আর দুই গ্লাস পানি নিয়ে নিব। এরপর এটাকে দশ পনেরো মিনিটের মতো বিট করে নিব। বিট করা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব। তারপর গ্লাসে ঢেলে পরিবেশন করব। তো এই ছিল আমার ছোট্ট মর্নিং রুটিন ব্লগ। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তুমি কি সকালবেলা অরেঞ্জ জুস খাও? নিচে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।